এই ভারত কথাটি ইংরেজিতে ট্রান্সলেট করলে ইন্ডিয়া হয়ে গেল এটা একটা আজব দেশ আজব কথা সুতরাং ইন্ডিয়া দ্যাট ইজ ভারত এই কথাটি বললে ভুল হবে ভারত কথাটির তার দুঃখিগত অর্থ আছে ভা রত প্রতিভায় রত জনের এই পৃথিবীর কোথাও ঈশ্বরের জন্ম হয়নি কোথাও বা জন্মগ্রহণ করেছেন ঈশ্বরের পুত্র কোথাও আবার জন্মগ্রহণ করছেন পয়গম্বর কিন্তু স্বয়ং ভগবান যুগে যুগে ভারতবর্ষের পূর্ণ ভূমিতে জন্মগ্রহণ করেছেন আর এই ভূমিতে জন্মগ্রহণ করার জন্য দেবতারা প্রার্থনা করতেন গায়ন্তী দেবা গুতগিল কাহানী ধন্য ভারত ভূমে ভাগে আর এই জন্যই স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে দাঁড়িয়ে বলছেন আমি এসেছি কোটি কোটি হিন্দু নর নারীর পক্ষ থেকে আমি এসেছি সর্ব ধর্মের জননী সুরমা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করে দিয়েছি বিবেকানন্দ বলছেন সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ মাই তিনি এই সম্বোধন করছেন পৃথিবীতে যদি এমন কোনো পুণ্যভূমি থাকে পৃথিবীতে যদি এমন কোনো ধর্মভূমি থাকে পৃথিবীতে যদি এমন কোনো মোক্ষভূমি থাকে তাহলে নিঃসন্দেহে বলবো বিদায় চিত্তে মুক্ত কণ্ঠে আমার জন্মভূমি ভারতবর্ষ বলছেন বিবেকানন্দ্র এত দেশ এই হচ্ছে ভারতবর্ষ এই ভারতবর্ষের সম্পর্কে কবিরা বলেছেন ভারত আমার ভারত আমার মানব যেথায় মিলবে নেত্র গরিমা তুমি জন্ম এশিয়া তুমি তীর্থক্ষেত্র এই ভারতবর্ষ সম্পর্কে কবিরা বলেছেন প্রথম প্রভাত উদয় প্রথম গমনে প্রথম বনে প্রথম প্রচারিত হইল জ্ঞান ধর্ম কাব্য কাহিনী তব গণ ভবনে কি ভারতবর্ষ সম্পর্কে বর্ণনা করছেন আমাদের দেশের কবিরা সুতরাং যেদিন শুনিল জলদি হইতে উঠিল ভারতবর্ষ সে কি বিশ্বে কলর সে জয় ভারত ভারতবর্ষ বলে প্রণাম নিবেদন করছে। এই ভারতবর্ষকে আর্য অনার্য বলে আমাদের মধ্যে ভুল বার্তা দিয়েছিলেন এই ভারতবর্ষের একমাত্র সনাতন ধর্মের মানুষই আমরা ভারত মা বলে এখানে সম্বোধন করেছি তাই কবিগুরু রবীন্দ্রনাথে ভারত তীর্থ কবিতায় একবার আপনাদের দৃষ্টিকে ফিরে নিয়ে যাব সেখানে কি অপূর্বভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ভারত তীর্থ কবিতা বর্ণনা করছেন

এই ভারতের মহামানবের সাগর থেকে এই ভারতবর্ষটাকে পাথরে বললে হবে না এই ভারতবর্ষের গম্ভীর এই যে ভূধর এই নিয়ে চিন্তা করতে হবে ভারতবর্ষ ভারতবর্ষের জন্মগ্রহণ করে ভারতবর্ষকে যদি আপনার ভ্রমণ না করেন তাহলে আপনার জন্মটা বৃথা হয়ে যাবে তাই ভারতবর্ষে জন্মগ্রহণ করে ভারতবর্ষের এই সংস্কৃতির সঙ্গে যুক্ত হবেন আর এটাকে কালচার করলে ভুল হবে কারণ কালচার তো সেরিকালচারও আছে কালচার তো এগ্রিকালচারও আছে কালচার তো ব্ল্যাক কালচারও হয় সেই কালচার আর এই কালচার সম্পূর্ণ ভিন্ন হয় বা এই কালচারে আসতে গেলে ইন্ডিয়ান ট্র্যাডিশনকে ফলো করতে হবে একজন ম্যাক্সমুলার বলছেন একটি প্রদীপ চালিয়ে তার ঠাকুরমার রামায়ণ করছিলেন কেবল ঋষির পুত্র দস্যু রত্নাকর দিবারাত্র ডাকাতি বনের বনেরও ভিতর ফিরে এসেছেন আবার তার সেই নাতি নাতি তিনি সেই প্রদীপ চালিয়ে রামায়ণ করছেন এটাই হল ইন্ডিয়ান সুতরাং এই সংস্কৃতি সম্পর্কে ধারণা থাকা দরকার আজকে কার্তিক মহারাজ আজকে সম্পর্কে দাঁড়িয়ে এখানে আজকে রাজনীতির কথা হয়তো আপনারা শুনছেন কিন্তু হ্যাঁ কেন কার্তিক মহারাজ সন্ন্যাসী কিন্তু ধর্মের কথাই বলবেন কিন্তু শিক্ষা নিয়ে কিন্তু সেবা নিয়েই থাকবেন অতি উত্তম কথা কিন্তু যখন আমি দেখি আমাদের এই মুর্শিদাবাদ জেলার একজন বিধায়ক তিনি বললেন সত্তর পার্সেন্ট